বর্তমানে আমরা এক অস্থির সময় পার করছি। রাজনীতির নামে হানাহানি, ক্ষমতার লোভে বিভক্ত সমাজ, যেন হিংসা আর ঘৃণা আজকের বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু ইতিহাসে এমন কিছু মানুষ ছিলেন যারা দেখিয়েছেন ভালোবাসা আর সত্যের শক্তি যে কোনো অস্ত্রের চেয়েও বড়। যারা শুধু রাজনীতি নয়, মানুষের হৃদয়ে জাগিয়েছিলেন শান্তির আলো। আজকের ডকুমেন্টারিটি এমন একজন মহাপুরুষকে নিয়ে। চলুন তবে শুরু করা যাক।
সাল আঠেরোশো উনসত্তর, অক্টোবর মাসের দুই তারিখ, ভারতের গুজরাটের পোরবন্দর নামের একটি ছোট মফস্বল এলাকায় জন্ম নেন মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি পরবর্তীতে বিশ্বজুড়ে পরিচিত হন মহাত্মা গান্ধী নামে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন লাজুক ও শান্ত স্বভাবের ছেলে। পরিবারের শিক্ষা তাকে সত্য ও নৈতিকতার পথে চলতে শিখিয়েছিল। আইনজীবী হওয়ার স্বপ্নে গান্ধী গিয়েছিলেন লন্ডনে, কিন্তু জীবনের মোড় ঘুরে যায় দক্ষিণ আফ্রিকায় গিয়ে। সেখানেই তিনি প্রথম দেখেন বর্ণ বৈষম্যের নির্মম রূপ। একদিন কেবল ত্বকের রঙের কারণে ট্রেন থেকে তাকে ফেলে দেওয়া হয়েছিল। এই ঘটনার পর গান্ধী সিদ্ধান্ত নেন তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়বেন, কিন্তু অস্ত্র দিয়ে নয়, সত্য আর অহিংসার শক্তি দিয়ে। তিনি এই দর্শনের নাম দিয়েছিলেন সত্যাগ্রহ, অর্থাৎ সত্যের উপর দৃঢ় অবস্থান। গান্ধীর আন্দোলন ছিল অনন্য। তিনি বিশ্বাস করতেন অন্যায়ের প্রতিবাদ করা যাবে, কিন্তু ঘৃণা বা সহিংসতা ছাড়া। দক্ষিণ আফ্রিকায় তার এই আন্দোলন মানুষের মন ছুঁয়ে যায়। পরে তিনি ফিরে আসেন নিজের মাতৃভূমি ভারতে এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রামের মশাল জ্বালাতে শুরু করেন। গান্ধী হয়ে ওঠেন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের প্রাণকেন্দ্র। উনিশশো ত্রিশ সালে তার নেতৃত্বে অনুষ্ঠিত দান্ডি অভিযান বিশ্ব ইতিহাসে এক প্রতীকী মুহূর্ত বয়ে আছে। মাত্র এক মুঠো লবণের জন্য হাজার মাইল পদযাত্রা করে তিনি প্রমাণ করেছিলেন মানুষের শক্তি বন্দুকের চেয়েও বড়। এরপর আসে ভারত ছাড়ো আন্দোলন। অসংখ্য অনশন আর কারাবাস, কিন্তু গান্ধীর দৃঢ়তা কখনো ভাঙেনি। তিনি শুধুই একজন রাজনৈতিক নেতা ছিলেন না, ছিলেন এক আধ্যাত্মিক পথপ্রদর্শক। সাধারণ কাপড় পরে নিজের হাতে সুতো কেটে তিনি বিশ্বকে শিখিয়েছিলেন সরল জীবনযাপনের মর্ম। তার দর্শন নেলসন ম্যান্ডেলা থেকে মার্টিন লুথার কিং জুনিয়রের মতো নেতাদের অনুপ্রাণিত করেছে। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে এই শান্তিদূতকে ভারত হারিয়ে ফেলেছিল। উনিশশো আটচল্লিশ সালে ত্রিশে জানুয়ারি দিল্লির প্রার্থনা সভার পথে তাকে গুলি করে হত্যা করা হয়। তার এই মর্মান্তিক মৃত্যুতে পৃথিবী কেঁপে উঠেছিল, প্রকৃতি অবাক বিস্ময়ে বিস্মিত হয়েছিল। তথাপিও তার চিন্তা ও দর্শন এখনও অমর হয়ে আছে। আজও গান্ধীর দর্শন আমাদের শেখায়, সত্য ও অহিংসা শুধু পলিটিক্যাল কৌশল নয়, এটি এক অনন্য জীবনধারা। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যায়, কিন্তু ঘৃণা ছড়িয়ে নয়, ভালোবাসা আর সত্যের শক্তিতে। বন্ধুরা, যদি আমরা তার এই শিক্ষা হৃদয়ে ধারণ করি, তাহলে হয়তো বিশ্ব একদিন আরও সুন্দর ও শান্তিপূর্ণ হয়ে উঠবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।